হ্যালো এভরিওয়ান, আজকে আমি মাম্মামের জন্য চিকেন রান্না করব। আমি 1 বছর বয়স থেকেই মাম্মামকে চিকেন দিই এইভাবে। চলো আজকে রেসিপিটা দেখিয়ে দিই তোমাদেরকে কিভাবে আমি মাম্মামকে চিকেন খাওয়াই। এখানে কিছু সবজি কেটে নিয়েছিলাম, তার মধ্যে পেঁপে, গাজর, আলু ছিল, আর এখানে অল্প একটু পেঁয়াজ, 4টে রসুন আর 2 কুচি আদা কুচি, আর সঙ্গে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে একটু টমেটো কুচি দিয়ে আমি মিক্স করে নিয়েছিলাম। আর এখানে আজকে আমাদেরও চিকেন হয়েছে, সেটাই আমি এখানে মিক্স করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর পাশে প্রেশার কুকারে মামামের চিকেনটা রান্না করে নেবো। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মাম্মামকে আমি চিকেন খাওয়াই। আর মাম্মামের চিকেন খেতে কিন্তু খুব ভালোবাসে। আর এখানে আমি সাদা তেল ইউজ করলাম 1 চামচ মতন। প্রথমে সাদা তেল দিয়ে দিলাম প্রেশার কুকারে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে জিরে আর দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর একটা এলাচ। চলো ফোড়নটা দিয়ে দেওয়ার পরেই আমি সবজিগুলো নিয়ে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি চিকেনটা দিয়ে মিক্সড করে সেটাকে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সিটি মেরে নেবো। আজকে মামামের জন্য আমি আলাদা করে প্রেশার কুকারে ভাত করব না, আজকে আমাদের ভাতটাই ওকে পেস্ট করে খাইয়ে দেবো। মানে আমি গরম ভাতটা তুলে নিয়ে সেটাই মিক্সিতে করে খাওয়াতে হয়। আমার মাম্মাম কিন্তু মিক্সিতে খাবার খায়, মানে মিক্সি করে খাওয়াতে হয়। তো এটা আমার একটা ভীষণ জ্বালা বলতে পারো। ও গোটা খাবার খেতে চায় না। দেখা যাক কতদিন খাই, তারপরে নিশ্চয়ই আমি চেষ্টা করব। এখনও অনেক চেষ্টা করি, কিন্তু ও মুখ থেকে থুতু করে ফেলে দেয়। তারপরে চিকেনটা এখানে দিয়ে দিলাম, ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পরে চিকেনটা দিয়ে দিলাম। তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। এদিকে আমাদের মাংসটাও কষতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। আমি এখানে লবণ, হলুদ, A to Z যা যা লাগে সেটাই দিয়ে দিয়েছিলাম। আর অবশ্যই গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম যাতে মাংসটা টেস্ট হয়। আর ওখানে গরম মশলাও দিয়ে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা আসে। ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নিয়ে 1 গ্লাস মতন জল দিয়ে দিলাম। এখানে পুরোপুরি 1 গ্লাস জল দিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে 6-7টা সিটি মেরে নেব। আর এখানে আমি অন্যদিন লেগ পিস দিই। তো চলো দেখা যাক চিকেনটা কেমন হলো। সিটি মারা কমপ্লিট, মামামের চিকেন একদম রেডি। আমি এরকম ঝোল ঝোলই রাখি, কারণ এরকম পাতলা ঝোল হলে মাখাতে মানে মিক্সি করতে আমার সুবিধা হয়। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।